নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
রাধে রাধে। কৃষ্ণ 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 কৃষ্ণ
আজকে দেখুন, প্রায় দশ বছর আগে আমাদের এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে আজকে ছয়ই মার্চ এই শুভ দিনটাই আমাদের রাধা গোবিন্দ আমাদের মধ্যে অধিষ্ঠান হয়েছিল এবং এই মন্দির আমরা স্থাপন করেছিলাম। তারপরে সেই দিনটাই আমরা পালন করি প্রত্যেকবার যজ্ঞ মহাযজ্ঞের মাধ্যমে সারা বনগাঁবাসীর মঙ্গল কামনার জন্যে তথা আমাদের এই মন্দির কমিটি যারা আছে সবাই মিলে এই যজ্ঞ যজ্ঞ পরিপূর্ণ করেছে। এবং আগামী আগামী দিন আমাদের এখানে আরেকটি মন্দির স্থাপন হচ্ছে, আমাদের মহাবীর হনুমানজির মন্দির স্থাপন করছে। এখানে নৃসিংহদেব আছে, বাবা ভোলানাথ আছে, সকলে।
বনগাঁ রাধা গোবিন্দ সেবা কুঞ্জে বাৎসরিক প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে বিশ্ব কল্যাণ উদ্দেশ্যে প্রতি বৎসরই এখানে গীতাযজ্ঞ হয়, সেই গীতাযজ্ঞ আজকে অনুষ্ঠিত হয়।
শুধু আজকেই হলো না আগামীকালও কোনো কর্মসূচি পালন করবে?
আগামীকাল এখানে মহাবীরের মূর্তি প্রতিষ্ঠিত হবে। মহাবীর।